মালটা বলেছিল দু হাজার একুশে মমতা হেরে গেলে মুসলমানদের গুলি করে মানব সে মাল এখন আন্ডার প্যান পরে ঘুরতে আমরা বানের জলে ভেসে আইছি না হাতে চুড়ি পরে ঘুরি এরা দিল্লি নয় আসাম নয় এরা রবীন্দ্রনাথের মাটি কাজী নজরুলের মাটি ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিকের মাটি পশ্চিম বাংলার তবলিখের জন্মদাতা মাওলানা হক সাহেব হুজুরের মাটি খবরদার বাংলার মুসলমানেরা হাতে চুড়ি পরে বসে নাই আজ আমি কুলপির শ্রীনগরের মুসলমানদের পায়ে ধরে বলে যাব ভয় পাবে না মনে করো না যে ভারতে আমরা ৩৩ কোটি ওরা একশো কোটি ভয় পেয়ে যাব আরে বদরের ময়দানে আমাদের সংখ্যা ছিল তিনশো তেরো জন সংখ্যা দিয়ে মুসলমানরা কোনদিন যুদ্ধ করেনি লড়াই করেনি তেরো জন আমেনার লালের গোলাপ আল্লাহর নামে তগবির দিয়ে বদরের ময়দানে দাঁড়িয়ে গিয়েছিল গোটা দুনিয়ার চোখ হলুদ হয়ে গিয়েছিল না যায়নি বহুদের ময়দানে আমাদের সংখ্যা ছিল সাতশো জন তো সারা জীবন আমরা সংখ্যার বিচারে কোনদিন আমরা মাঠে লাভে নাই আমরা আমেনার লালের গোলাম আমাদের পাবার আলাদা শুধু একটা অনুরোধ করব পাঁচ ভক্ত নামাজ বড় অজু অবস্থায় থাকো আরে মুসলমানের বাচ্চা তোমার কাছে আল্লাহর মতো রব আছে মোহাম্মদ সোসাল্লামের মতো নেতা আছে রোজা অবস্থায় ওজু করে ভালো করে কলমা পড়ে দেব ও সুবিন্দু অধিকারী কেন ওর বাপ শিব শিশির অধিকারী ও মুতে ফেলবে এ হ্যাঁ না না আর কথা অসুবিধা হচ্ছে শর্ত কথা ইমানদার হতে হবে এই মুসলমানের বাচ্চা রোজা রাখছো নামাজ রোজা সবার জন্য আজরাইলির খালা তো ভাই ও শুনতে তাই রোজার সময় বিরাট আমি রোজায় দাওয়াত নিই না বিশ্বাস করে আমার কুড়িটা জল শেষ ছিল রোজার ভিতরে আমি একটাও জলসা নিই শুধু আমার দাদা পীরের আওলাদ ফোন করেছে আমি আমার দাদা পীরের রক্তর দিকে তাকি আমার বিরাট কষ্ট হয় রোজার সময় ওই দু চারটে জলসা নিয়েছি বেলা আর একটু বলবো না ছেড়ে দেবো অসুবিধা হচ্ছে এবাব অসুবিধা হচ্ছে ভাই এখানে নামাজ হবে পঁচিশে দেবে দিয়ে দেবে দিয়ে দেবে এখন দেবে আজান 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 তিরিশেতে দিচ্ছি দেখেন নামাজ করে নিচ্ছি ঠিক আছে ভাই একবার আল্লার নামে ত্বকবিদ দেবেন রোজা অবস্থায় দেবেন দেবেন এমন আওয়াজ দ্বিতীয় হবে মোনাফেকদের চোখ গুলু হয়ে যাবে এরম আওয়াজ দেবেন তো এ মোনাফিক চেনেন তো কথা বলে না হজুর আমরা তো তুমি যা বলবে ঠিক হুজুর গাড়ি ছেড়ে দেবে দাঁড়া না ও বলে গেছে বলে সব শুনতে এরা মাল আসে না নেই এমন তো বিদ দেবেন শয়তানের চোখ হলুদ হয়ে যাবে এই রাম আবাস দেন না রে আর একটু সিংহের মতো গর্জন দেন না রে আরে বাঘের বাচ্চা না রে থাক বীর না দাদা পীরের হক সিলসিলা সিলসিলাই মোজাদ্দেদ জামাত জোনা ভাইজান হুজুর কেবলা নারাই তাকবীর যে কথাটা বলছিলাম ছোট কথা অনেক আলেম উলামা আছে স্টেজে আসবেন তো ছোট কথা বলে শেষ করে দি রোজা সবার জন্য ফরজ নয় আপনার শরীর অসুস্থ ডাক্তার নিষেধ করেছে শরিয়ত আপনার জন্য ছাড় দিয়েছে আচ্ছা বলেন হজ করা মুসলমানদের জন্য কি সবার জন্য নয় যার আওকাত আছে তার জন্য ফরজ যাকাত মুসলমানদের জন্য ফরজ তবে সবার জন্য নয় যার আউকাত আছে তার জন্য ফরজ আমি আপনাদের বোঝাতে চাচ্ছি রোজা সবার জন্য ফরজ নয় সবার জন্য ফরজ ফরজ নয় নয় জন্য নামাজ ধনী শিক্ষিত মূর্খ লম্বা বেঁটে সাদা কালো দেশি বিদেশি ওয়াল্লাহ আমার দাঁড়ালি শরীর কাঁপতে আল্লাহ বলে বসে পড় কি করে নামাজ মাফনি ওয়াল্লাহ লোকের পোঁয়ায় যে বাঁশ দেওয়া দিছি পোদের মালা ভেঙে গেছে আর নিচেই বসতে পারব তা আল্লাহ বলছে শুয়ে পড় দেখো বুঝতে পারেনি শুয়ে পড় কিন্তু নামাজ মাপ মাপ নাই ওয়াল্লা লোকের যে ঝাড়া হারাম মাল খেয়েছি এখানে একটা ছোট্ট নোখটা বলবো আমার স্বভাব আমি তো চুমো খাবা হুজুর নয় আমি যেখানে ওয়াজ করতে যাব দশ জন যদি আমার নাম নিয়ে সমালোচনা না করে তা আমি কিসের বক্তা সবাই যদি বলে এসে পাগলা কোতে চলে গেল ও বক্তা না তোকটা মগরিবির পরে আমার কথা নিয়ে আলোচনা হবে মা লাদা এসে গেল সেরাম কথা বলে যাব এ ছোট্ট করে দু মিনিট আসবে এই সরের গোস। মুসলমানদের জন্য জোরে বলুন হারাম কুকুরের গোশ সব সময় নয় ইয়েতে চোখ বুলু হয়ে গেল বলে ইয়ে হুজু ধরে নিজে যে বুকির পাটা দেখ বলে স্বরের গোশ কুকুরের গোশ সব সময় হারাম নয় না এসব ভাষা বলতে গেলে না ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে আমার মুখে এ ভাষা পাবেন না শুনেলেন আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আমি কারিমুল্লাহ জেহাদি নোট করে নেন এমন এক জায়গায় গিয়েছে কুড়ি পঁচিশ দিন কিছু খাওয়াই আপনি মরে যাবেন এখন আপনার সামনে সরের গোস ছাড়া আর কিচ্ছু নেই ওটা না খেলে আপনি মরে যাবেন আচ্ছা বলেন সোর এবং কুকুরের গোশ হারাম করেছে কে কথা বলে না সেই আল্লাহ বলছে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম সেই আল্লাহ ওই পরিস্থিতিতে ওই টাইমে হারামটা তুলে নিলাম হালালটা বসিয়ে দিলাম হারাম তুলে নিলাম হালাল বসিয়ে দিলাম এই শ্রীনগরের কোন মুচো মানের বাচ্চা কোন মুচো মানে ছানা যদি বলে যে আমি মুচো মানে ছানা না খেয়ে মরে যাবো তমু সরের গোশ খাবো না ও যদি সরের গোশ না খেয়ে মরে যায় আই দিস চ্যালেঞ্জ আত্মহত্যার গুণ হবে কথা শুনছে কিসের গুণ হবে আত্মহত্যা কেন এই জানের মালিককে তাহলে জান বাঁচানোর জন্য আল্লাহ জেকেন অপশান দিয়েছে আল্লাহর উপরে দাদাগিরি করতে তোর কে বললো মালগুলো সব ফেরেশতা বসে সব জিবরাইলির খালা তো ভাই এরা শুধু ওয়াজ শুনে রেখেছে মৌলবীরা বলে গেছে সরের গোস কুকুরের গোস এই শ্রীনগরের মুসলমানের বাচ্চারা কসম খোদার আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি শুধু সরের গোস কুকুরের গোথ হারাম নয় সুদের টাকা দিয়ে বন্দর লোনের টাকা দিয়ে গুরুব লোনের টাকা দিয়ে ইয়েমের হাগ মেরে জপকাদের টাকা ঝেড়ে ওয়ানাতের অধিকার মেরে আবাস যোজনার ঘর মেরে পাম্মার হগ মেরে ওই হারাম পয়সা দিয়ে গরুর গোস্ত ঠাসির গোস্ত ছাগলের গরিবের হা হারাম হক মেরে ওয়ানাথের অধিকার কেড়ে হক মেরে হারাম পয়সা দিয়ে হরিণের গোশ খাওয়া কুকুরের এবং সরের গোশের থেকে বড় হারাম সোনার বাবাজি আল্লাই পবিত্র রমজান মাসে আমাদের প্রত্যেককে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক সকলে বলেন আল্লাহ অনেক আলে মুলামা আছে আছরের নামাজ আছে হায়াত বাকি মুলাকাত বাকি আমি ঈদের পরে রবিবার শাম্বুর আসছি ইনশাল্লাহ দেখা হবে একবার সালাম দি আসসালামু আলাইকুম আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রহমতি কালাম আপ জিসকা বান্দা হয় মাই উসি কা গুলাব হায়াত বাকি মুলাকাত বাকি যাদের উযু নেই উযু করে আসুন ভাই যাদের উযু নেই উযু করে আসুন এখানে নামাজ হবে আর যাদের উযু আছে কাতারে বসে যান মাশাআল্লাহ ধন্যবাদ কারিমুল্লাহ জিয়াদি ভাইকে আপনারা যাদের অজু নেই তারা অজু করে আসেন এখানেই নামাজ হবে আপনারা সকলে অজু করে আসেন আর মেম্বার আরজাফর মোল্লা আপনি স্টেজে আসবেন মেম্বার মোল্লা আপনি স্টেজে আসবেন ভাইকে নিয়ে যাও গ্রামের মেম্বার মুজাফর মোল্লা এখানে আসবেন যাদের অজু নেই তারা অজু করে আসেন এখানেই নামাজ হবে আর তারপরে আরো বলে দিই ফুরফুরা দরবার শরীফ থেকে যার প্রচেষ্টায় আজকে আমরা এই এত বড় অনুষ্ঠান অনুষ্ঠানটা পরিচালনা করতে পেরেছি এবং যার প্রচেষ্টাයි যার চেষ্টাই যার প্রচেষ্টাයි এবং যার চেষ্টাই কঠোর চেষ্টাই আমরা আজ এই অনুষ্ঠানটা চালাতে সক্ষম হচ্ছি সেই ভাইজান হুজুর কেবলা আউলাদে মুজাদ্দিদু জামান তিনি এসে গিয়েছেন এখুনি আজান দেবে সকলে আপনারা চলে আসুন আল্লাহু আকবার আল্লাহু আকবার Allah'u Ekber, Allah'u Ekber Eşhedü en la ilahe illallah Eşhedü en la الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاه حي على الصلاه Allahu Ekber, Allahu Ekber La